দেখেন ভিউয়ার্স, এটার সাথেও কিন্তু ডল পেয়ে যাচ্ছেন। কত প্রিটি কালেকশন দেখেছেন। প্রাইস থাকবে এটা, পার্স পাচ্ছেন।
পার্স পাচ্ছে।
এই দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে করা আছে, খুবই প্রিটি, খুবই সুন্দর। ভিতরে আবার কি আছে? ওরে বাবারে, ভিতরে ঢোকানোর জন্য না, কি সুন্দর।
ভিতরে আবার ডল। হ্যাঁ, ডল।
এটা আবার হচ্ছে ইউনিকর্নের মধ্যে আপনার পার্সটা দেখেন।
মাশাআল্লাহ।
আবার হচ্ছে যে দুইটা হ্যান্ড গ্লাভস দেয়া আছে, হ্যাঁ হ্যান্ড গ্লাভস দেয়া আছে।
দেখেছেন?
এই যে দেখেন এটার সাথে আবার ব্যাগ পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা।
এই যে দেখেন এটার সাথে আবার এই সুন্দর ব্যাগটা পেয়ে যাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে, দেখাবো ছেলে মেয়ে বাচ্চাদের জন্য কিছু জ্যাকেট,
মেয়ে বাচ্চাদের জন্য এক বছর থেকে আপনি পাঁচ বছর সাত বছর থেকে,
এক থেকে সাত বছর পর্যন্ত। এইটা দেখেন, দেখেছেন সুন্দর একটা জ্যাকেট, সাথে আছে আপনার এই সুন্দর পার্সটা পেয়ে যাবেন ম্যাচিং। পার্সটা কি সুন্দর দেখেছেন, শীতের পোশাকের সাথে এখন পার্সও পাচ্ছেন। সাইজ হচ্ছে এক থেকে সাত বছর।
এক বছর থেকে শুরু করে সাত বছর। আর এখানে কি সাইজ? আর প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে যা দেখাবো সব একই সাইজ হবে, প্রাইস পঁচিশশো হবে। যারা হোলসেলে নেবেন তারা আলাদা কথা বলে নেবেন। পকেট আছে প্রত্যেকটায়, উইন্টারের কালেকশন পকেট থাকবে না সেটা হতেই পারে না। আচ্ছা, এটা আবার হচ্ছে ইউনিকর্নের মধ্যে আপনার পার্সটা দেখেন, দেখেছেন ইউনিকর্নের মধ্যে পার্স দেখেছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বয়স থাকছে একদম এক থেকে সাত বছর।
এই ইউনিকর্নের আরেকটা কালার, এটা
এইটা দেখেন ইউনিকর্নের আরেকটা কালার, আর ইউনিকর্নের সাথে কিন্তু যে এরকম পার্স পাচ্ছেন।
পার্স পাচ্ছে।
এই দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
এটার মাথার ভিতরে আবার ইয়ে আছে।
এই যে মাথায় আবার এই যে ইউনিকর্নের এই যেরকম ই দেয়া আছে, শিং দেয়া আছে। এটা দেখেন, এটা কত ফ্লাফি দেখেছেন, কি সুন্দর। এখানে চেরি দেয়া আছে, পকেটটা একদম লাভ শেপের মধ্যে এসেছে, পুরোটাই ছিটানো ছিটানো এরকম লাভ আছে।
এটার ব্যাক সাইডটা সুন্দর অনেক,
ব্যাক সাইডটাও সুন্দর হবে। এই দেখেন একদমই ফ্লাফি, একদমই তুলতুলে, একদমই তুলতুলে।
একটা বো দেওয়া আছে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে, এখানে পকেট দেয়া আছে, কালারটা খুবই প্রিটি, এক থেকে সাত বছর। এটা দেখেন, দেখেছেন পকেটটা দেখেন দুই পাশে, এক সাইডে কান আছে, এক সাইডে বো করা আছে, এখানে কুচি কুচি করা আছে, খুবই প্রিটি, খুবই সুন্দর। ভিতরে আবার কি আছে? ওরে বাবারে, ভিতরে ঢোকানোর জন্য না, কি সুন্দর মাশাআল্লাহ।
ভিতরে আবার ডল। হ্যাঁ, ডল।
প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা হচ্ছে আরেকটা, এটার সাথে আবার ব্যাগ পেয়ে যাবেন।
এই আরেকটা ডিজাইন
এই যে দেখেন এটার সাথে আবার এই সুন্দর ব্যাগটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটার সাথেও কিন্তু ডল পেয়ে যাচ্ছেন। কত প্রিটি কালেকশন দেখেছেন। প্রাইস থাকবে এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখেন এটার সাথে পার্স পেয়ে যাবেন, এই যে
এটাতে পার্স আছে, ভিতরে মতি দেওয়া আছে, সুন্দর
ভিতরে মতি দেয়া আছে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন, ওকে।
র্যাবিট
এটা দেখেন, এটা আবার হচ্ছে যে দুইটা হ্যান্ড গ্লাভস দেয়া আছে, হ্যাঁ হ্যান্ড গ্লাভস দেয়া আছে। এই যে দেখেন এইটা দেখেন এক্সে বার্কার এক, এটা আবার হচ্ছে যেরকম লাভ ডিজাইনের একটা হচ্ছে আপনার পার্স দেয়া আছে। সাইজ সাইজ থাকছে এক থেকে সাত, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। শ্রুতি থেকে দেখিয়েছি, লেভেল তিন, সব হচ্ছে নব্বই একানব্বই। আল্লাহ হাফেজ।